আমি অনার্স পড়ুয়া একজন ছাত্রী। আমি টিউশনি করে ইনকাম করে সংসার চালাই। কিন্তু এখন আমার যে টিউশনি আছে সেই টিউশনি দিয়ে আমি এখন সংসারের খরচ চালাতে পারতেছি না। এজন্য আমি বিয়ে করতে চাচ্ছি। আমি শিক্ষিত হতে পারি কিন্তু আমার শিক্ষিত ছেলে দরকার নাই যে কিনা আমাকে ডাল ভাত খাইয়ে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের একটি নতুন ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া আছি।
যাক ভালো থাকলে ভালো। সানতা কম কেন, রোজা আছেন নাকি?
না ভাইয়া রোজা না।
রোজা না, শরীর খারাপ?
হ্যাঁ, একটু অসুস্থ।
শরীর অসুস্থ, আচ্ছা কি হয়েছে?
হ্যাঁ, এই ঠান্ডা জ্বর।
ঠান্ডা জ্বর, আচ্ছা যাক, ওষুধ খান তো নাকি?
না ভাই ওষুধ খাইতে পারি না, কারণ ওষুধ খাইতেছি কিন্তু ওষুধে ওরকম ভাবে কাজ করে না, ডাক্তার দেখাইতে হবে।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম হচ্ছে সীমা।
সীমা।
হ্যাঁ।
আচ্ছা, তো সীমা বা কি জন্য আসলেন ইউটিউবে?
মেইনলি হচ্ছে ভাইয়া আমি হচ্ছি অনার্সে পড়তেছি। এখন ভাইয়া আমার মা বাবা নাই, মা আছে। আমি নিজে এতদিন টিউশনি করে পড়াশোনার খরচ চালাইছি, কিন্তু মা হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে এখন সংসারের খরচ, আমার পড়াশোনার খরচ মানে চালাতে পারতেছি না। এজন্য চাইতেছি একটা ভালো মনের মানুষ, যে কেউ যদি আমার দায়িত্ব নিত বা আমার পাশে থাকতো, এরকম মানুষ পাইলে আমি বিয়ে করব।
আচ্ছা, সংসার কি আপনি চালান?
হ্যাঁ, টিউশনি করি। আর আমার আম্মা টেলার্সের কাজ করতে আগে, এখন আম্মা তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে।
পরিবারে কে কে আছে আর?
পরিবারে আছে হচ্ছে আমার আরো ৩ টা বোন আছে আর আমি।
তিনটা বোন আরও।
হ্যাঁ,
তো আপনার মানে অনেক খরচের সংসার আর কি।
জি,
কারণ ছেলে মানুষ থাকলে হয়তো কাজে কর্মে দিয়ে দিতেন, কিন্তু মেয়ে মানুষ সবার তো একটা ভবিষ্যৎ আছে, তো ভবিষ্যতের দায়িত্ব কে নিবে?
হ্যাঁ। ভবিষ্যতে দায়িত্ব ভাইয়া কে নিবে আর? আল্লাহর উপরে ছেড়ে দিছি যে।
আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয়স্বজন আছে ভাইয়া, কিন্তু আত্মীয়স্বজন থাকলে তো এখন কেউ কাউকে দেখে না।
আচ্ছা, তো এখন আপনি ইউটিউবে আসলেন কি মনে করে, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাইয়া বিয়ে শাদীর জন্য আসছি।
আচ্ছা, তো আপনার হলো শিক্ষিত মেয়ে, মোটা খারাপ ভালোই শিক্ষিত।
জি।
তো এখন যদি আপনাকে কোনো অশিক্ষিত মানে পড়াশোনা কম জানে বা পড়াশোনা করেই নাই কিন্তু মোটামুটি টাকা পয়সা আছে ভালো, আপনাকে সুখে রাখতে পারবে আর কি, তেমন কোনো পুরুষ পেলে আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, এরকম মানুষ যদি পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সীমা।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01 নাম্বার বলতে পারেন, আপনাদের বলার কথা নাম্বার যখন শিক্ষিত মেয়ে
আর নাম্বারটা আসলে আমার ই নাই, মুখস্থ নাই।
মুখস্থ না আর কি। আচ্ছা, নাম্বার কি আমি বলে দেবো?
জি, বলে দেন।
দর্শক সীমা আপুর কথা শুনলেন, যদি তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01996734060। আমি নাম্বারটা আবারও বলছি 01996734060। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।